দেখুন, আমার মাদ্রাসার মধ্যে ন পরীক্ষা চলতেছে, ইনশাল্লাহ সব ছাত্র পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করছে। তো পরীক্ষা চলতেছে, পরীক্ষা ইনশাল্লাহ সব ছাত্র অংশগ্রহণ করছে। আপনারা দেখুন যে ইনো আমার যেগুলো ছাত্র আছে সব ছাত্র বর্তমান লেখতেছে। আজকে তার পরীক্ষা সুবাহি মক্তবের মধ্যে, তার পরীক্ষা মুনজ্জম মক্তবের মধ্যে পরীক্ষা আজকে শুরু করছে। পরীক্ষা লওয়ার মডেলটা আমি আগে তার কিতাব জমা লইছি, আর আলিফের থেকে ইয়া পর্যন্ত তারারে মস্ত লেখপার দিছি। এন সব ছাত্র আছে। আর উস্তাদ হিসাবে আল্লাহ আমার এই এন খেদমতের মধ্যে রাখছে, আমি ইনশাল্লাহ এন খেদমত করতেছি। হ্যাঁ, ধরেন। লেহা হয়ে গেলে বাস খাতা জমা দেওয়া যাবে, কিতাব দিয়ে লেহা শেষ, খাতা জমা এই কাকি জুতা দিত না,
কলম।
কেউ কেউ দিস না, সুন্দর করে সুন্দর করে না উল্টা তুমি লেখা জমা দিলছ ছবি না কেন বল। আলিফ বাতা, আলিফ থেকে ইয়া পর্যন্ত লেখ। অফ করে ভিডিও।